আল্লাহ পাক বলেন, আমি মানুষকে মায়া করি, তার মা তাকে যতটা মায়া করে, বাবা তাকে যতটা মায়া করে, তার চেয়ে কোটি গুণ বেশি আমি মায়া করি। হাজার অপরাধ, গভীর রাত্র সন্তান যখন দুয়ারের পাশে গিয়া হালকা ভাবে মা বলে ডাক দেয়, মা সঙ্গে সঙ্গে দুয়ার খুললা সন্তানকে কোলে টাইনা লয়। এত অপরাধ করলো, এই ভুল গেছে। একটা মা শব্দ, একটা বাবা শব্দ, এত ওজন, সুবহানাল্লাহ। মায়ের সব কষ্ট, এতক্ষণ অনেক রাগ করছে, বকাঝকা করছে, বাবা রাগ করছে, বকাঝকা করছে, কিন্তু আব্বা বলে যখন করুণ ভাবে ডাকটা দিল সন্তান, তো বাবা রাগ ধরে রাখতে পারে না। আল্লাহ পাক বলেন, তোমার মা শব্দটার চেয়েও, তোমার বাবা শব্দটার চেয়েও আল্লাহ শব্দটার আকর্ষণ, দাম, এবং এটা এত জোরে টান দেয়, আল্লাহু আকবার, আল্লাহ। এজন্য আল্লাহ শব্দ করে যখন উচ্চারণ করে কোনো বান্দা, তো আরো সহ এরকম কাঁপতে থাকে, কাঁপতে। আল্লাহ পাক বলেন, থামো, কাঁপো কেন? বলে, ওই যে অন্তর আল্লাহ বলে ডাক দিল, তার বিহিত ব্যবস্থা না হওয়া পর্যন্ত আমি শান্ত হইতে পারি না। এজন্য একটা ডাক দেন তো, আল্লাহ বলে একটা ডাক দেন, আরো জোরে একটা ডাক দেন, আরো জোরে একটা ডাক দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের আরশ পর্যন্ত এই ডাক পৌঁছে যায়। বন্দা যখন লজ্জিত হইয়া, বন্দা যখন লজ্জিত হইয়া আল্লাহ বলে ডাক দেয়, তিনটা স্টেজ বলেন না, কয়টা স্টেজ? তওবার মধ্যে তিনটা স্টেজ। একটা হইল লজ্জিত হওয়া, দুই নম্বর হইল কাতর হওয়া, তিন নম্বর হইল ধিক্কার বোধ পাওয়া। এই আবার যদি দুষ্টামি করো তো কান ধরাবো, ঠিক আছে? কোনো কথা কইতে পারবো না, কোনো কথা কইতে পারবো না। কথা কইবা? হুম, কইবা? আচ্ছা, কয়টা স্টেজ বলেন না? কি কি? লজ্জিত হওয়া, কাতর হওয়া, ধিক্কার বোধ পাওয়া। একেবারে প্রাথমিক পর্যায়ে হয়ে এলো লজ্জিত হওয়া। এর চেয়ে সিনিয়র মিডিয়াম লেভেল হইল কাতর হওয়া, আর একেবারে উপরের লেভেল হইল ধিক্কার বোধ পাওয়া।
লজ্জিত হওয়া মানে কোন মুরব্বীর গায়ে পাও লাগিয়া গেল, আছে না এরকম? কোন মুরব্বীর গায়ে কি লাগিয়া গেল, তখন আমরা কি বলি? সরি, তো শর্মিন্দা হয়ে গেলাম, এই যে সরি কইলাম, এটা লজ্জিত হওয়া। এটা হলো তওবার প্রথম স্টেজ। আল্লাহু আকবার।